আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ও ফলিক এসিড না খেলে গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা, এই ধরনের ওষুধ আপনি কখন খাবেন, কিভাবে খাবেন, কি পরিমাণের খাবেন, সব কিছু থাকছে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি গর্ভাবস্থার আগে folic acid, vitamin, iron, calcium সম্পর্কে কোনো তথ্য না জেনে থাকেন, এখন সময় এসেছে আপনি এই সম্পর্কে ধারণা পাওয়ার। যদি নিজে না জানতে পারেন, ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন, কারণ এগুলো আপনার এবং অনাগত সন্তানের জন্য অনেক বেশি উপকারী। কি পরিমাণের খেতে হবে তা না জানলে ঘটতে পারে বিপদ। এখন আমরা জানব গর্ভাবস্থায় ভিটামিন কেন খাবেন, কখন খাবেন এবং না খেলে কি হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন গর্ভবতী মায়ের প্রতিদিন 800 মিলিগ্রাম ভিটামিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন। এই 800 মিলিগ্রাম পূরণ করতে হলে অবশ্যই আপনাকে ভিটামিন ঔষধ বা ভিটামিন সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে। ভিটামিন না খেলে গর্ভস্থ বাচ্চার হাড় ও অভ্যন্তরীণ অঙ্গসমূহ সঠিকভাবে গঠিত হয় না, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, এমনকি দৃষ্টিশক্তি সঠিকভাবে কাজ করে না, যা গর্ভের বাচ্চার জন্য ভবিষ্যতে খুব বাজে একটা অবস্থার সৃষ্টি করতে পারে। তাছাড়া ভিটামিন না খেলে গর্ভবতী মা পর্যাপ্ত শক্তি পাবে না, খুব দ্রুত ক্লান্ত অনুভব করবে, এমনকি বিভিন্ন ধরনের সমস্যায় ভুগবে। এখন জানব ফলিক এসিড কেন, কখন এবং না খেলে গর্ভের বাচ্চার কি ক্ষতি হয়। একজন গর্ভবতীর দৈনিক 400 মাইক্রোগ্রাম পরিমাণের ফলিক এসিড গ্রহণ করা উচিত। সাধারণত যারা পরিকল্পিতভাবে গর্ভধারণ করেন তাদের গর্ভধারণের মিনিমাম 3 মাস আগে থেকে ফলিক এসিড গ্রহণ করা উচিত। তাহলে গর্ভের বাচ্চার নিউরাল টিউব ডিফেক্ট, এমনকি স্পাইনাল বিফিডা বা বিভিন্ন জন্মগত ত্রুটি দূর করতে সাহায্য করবে। কারণ আপনি যদি ফলিক এসিড না গ্রহণ করেন তাহলে জন্মের সময় শিশু ঠোঁট কাটা, তালু কাটা, এমনকি বিভিন্ন ধরনের ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। তাই গর্ভাবস্থায় ফলিক এসিড কি পরিমাণের খাবেন বা আপনার কি ধরনের প্রয়োজন তা অবশ্যই ডাক্তারের কাছ থেকে জেনে তারপরে গ্রহণ করবেন। এখন জানব ক্যালসিয়াম ট্যাবলেট কেন, কখন আর না খেলে গর্ভের বাচ্চার কি ক্ষতি হয়। একজন গর্ভবতী হিসেবে প্রতিদিন 1200 মিলিগ্রাম ক্যালসিয়ামের চাহিদা রয়েছে আপনার।
কিন্তু দৈনিক কখন এবং কয়টি ট্যাবলেট গ্রহণ করতে হবে তা অবশ্যই আপনার শারীরিক চাহিদার উপর ভিত্তি করে ডাক্তারের পরামর্শে গ্রহণ করতে হবে। ক্যালসিয়ামের অভাবে গর্ভস্থ শিশুর হাড়, মাংসপেশি, দাঁত, মেরুদণ্ড বিকাশে বাধাগ্রস্ত হতে পারে, এমনকি অপুষ্ট বা কম ওজনের বাচ্চা প্রসব করতে পারেন। তাছাড়া ক্যালসিয়াম গ্রহণ না করলে গর্ভবতী মায়ের পায়ের রগে টান ধরা, ঝিনঝিন করা, জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে। এখন জানবো আয়রন ট্যাবলেট কেন, কখন এবং না খেলে কি হয়। একজন গর্ভবতী হিসেবে দৈনিক 27 মিলিগ্রাম আয়রন গ্রহণ করা উচিত, কিন্তু কখন এবং কি পরিমাণের আয়রন গ্রহণ করবেন তা অবশ্যই ডাক্তারের থেকে জেনে নেবেন। গর্ভধারণ করলে একজন গর্ভবতী নারীর শরীর প্রায় 50 ভাগ রক্ত বেশি উৎপাদন করতে হয়, কারণ এ সময় গর্ভবতী শুধু নিজের জন্যেই নয়, গর্ভের বাচ্চার জন্য রক্ত সরবরাহ করে। আর এই রক্ত উৎপাদন করতে আয়রন সবচেয়ে বেশি জরুরি। গর্ভবতীর রক্তের পরিমাণ কম উৎপাদন হলে গর্ভের বাচ্চা এমনকি গর্ভবতী বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে, এমনকি বাচ্চার বিকাশেও বাধাগ্রস্ত হবে। তাই গর্ভাবস্থায় নিয়মিত আয়রন ট্যাবলেট গ্রহণ করা উচিত। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন গর্ভাবস্থায় vitamin, calcium, folic acid, iron কতটা জরুরি আপনার স্বাস্থ্যের জন্য, এমনকি বাচ্চার বিকাশের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।